চলতি সপ্তাহে পৃথিবীতে একাধিক সৌরঝড় বা ভূচৌম্বকীয় ঝড় আঘাত হানতে পারে বলে সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration. সূর্য থেকে সাম্প্রতিক দিনগুলোতে নির্গত একাধিক করোনাল ম্যাস ইনজেকশন পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এনওএএ জানিয়েছে, এটি জি ফোর মাত্রার শক্তিশালী ঝড় হতে পারে। এরই মধ্যে নয় ও দশ নভেম্বর দুটি সিএমই পৃথিবীতে আঘাত হেনেছে এবং তৃতীয়টি আরও দ্রুতগতিতে ছুটে আসছে বলে জানানো হয়েছে। এই ঝড়ের কারণে যুক্তরাষ্ট্র, কানাডা ও ইউরোপের কিছু অঞ্চলের আকাশ জুড়ে দেখা যেতে পারে মনোমুগ্ধকর অরোরা বা নর্দার্ন লাইটস। তবে একই সঙ্গে যোগাযোগ ব্যবস্থায়, বিশেষ করে রেডিও, জিপিএস ও স্যাটেলাইট সংকেতে সাময়িক বিঘ্ন ঘটতে পারে। আফ্রিকা ও ইউরোপের কিছু এলাকায় ইতিমধ্যে রেডিও ব্ল্যাকআউটের অভিজ্ঞতা পাওয়া গেছে। সৌরঝড়ের মূল উৎস সূর্যের পৃষ্ঠে তৈরি হওয়া সিএমই এবং সোলার ফ্লেয়ার, যা পৃথিবীর উচ্চ বায়ুমণ্ডলের গ্যাসের সঙ্গে সংঘর্ষে আলো সৃষ্টি করে। এসব আলো উত্তর গোলার্ধে অরোরা বোরিয়ালিস এবং দক্ষিণ গোলার্ধে অরোরা অস্ট্রালিস নামে পরিচিত। এনওএএ জানিয়েছে, এই সপ্তাহে যুক্তরাষ্ট্রের Illinois, Colorado, Massachusetts, Washington, Oregon, Texas সহ অনেক জায়গা থেকে অরোরা দেখা যেতে পারে। কানাডার মন্ট্রিয়াল, ভ্যানকুভার ও যুক্তরাজ্যের উত্তরাঞ্চলেও আলোর এই প্রদর্শনের সম্ভাবনা রয়েছে। সৌরঝড় সরাসরি মানুষের জন্য বিপজ্জনক নয়, তবে বিদ্যুৎ গ্রিড ও যোগাযোগ ব্যবস্থায় সাময়িক সমস্যার সৃষ্টি করতে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।